আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। এস আসান অর্থ কারণ কি। কফিল অর্থ মালিক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। আনাফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনাফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন নুম, বাংলা অর্থ এখন ঘুমাবো। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা। আনাফাদি অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। সাক্কেল অর্থ অন করা। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। হুয়া মালুম অর্থ সে জানে। হাদা কাবির অর্থ এটা বড়। এস সউই অর্থ কি করো। আরবিতে হবে এস সউই, বাংলা অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস ছবি অর্থ কি করো। হাদা সাগির অর্থ এটা ছোট। ইকদার অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না।
ইনতা সুফ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতা সুফ, বাংলা অর্থ তুমি দেখো। আনা ইজলিশ অর্থ আমি বসে আছি। আরবিতে হবে আনা ইজলিশ, বাংলা অর্থ আমি বসে আছি। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মুশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। নাজ্জেল হেনা অর্থ এখানে নামাও। আরবিতে হবে নাজ্জেল হেনা, বাংলা অর্থ এখানে নামাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা সুফ অর্থ তুমি দেখো। আনা ইজলিশ অর্থ আমি বসে আছি। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত। নাজ্জেল হেনা অর্থ এখানে নামাও।
সোয়া ফুলুস অর্থ কিছু টাকা। আরবিতে হবে সোয়া ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। তাল হেনা অর্থ এখানে আসো। হাদিকা অর্থ বাগান। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ থাকো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ থাকো। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ থাকো। এস ফায়দা অর্থ কি লাভ। মাফি রাতিব অর্থ বেতন নাই। আনা মাফি সুগল অর্থ আমি কাজ করব না। আরবিতে হবে আনা মাফি সুগল, বাংলা অর্থ আমি কাজ করব না। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ফি কালাম অর্থ কথা আছে। আরবিতে হবে ফি কালাম, বাংলা অর্থ কথা আছে। মাফি রুহ অর্থ যেও না। আরবিতে হবে মাফি রুহ, বাংলা অর্থ যেও না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাফি সুগল অর্থ আমি কাজ করব না। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। ফি কালাম অর্থ কথা আছে। মাফি রুহ অর্থ যেও না। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। মিন অর্থ কে বা কার। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে বা কার। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত।
সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাতাম অর্থ খাবার হোটেল। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। মিন অর্থ কে বা কার। কামরাতিব অর্থ বেতন কত। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাতছেল অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আবগা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। কামসা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। বাদাক্কেল অর্থ পরে খেও। আরবিতে হবে বাদাক্কেল, বাংলা অর্থ পরে খেও। আবগা তামুর অর্থ খেজুর লাগবে। আরবিতে হবে আবগা তামুর, বাংলা অর্থ খেজুর লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামসা অর্থ কয়টা বাজে। আলহিন রুহ অর্থ এখন যাও। বাদাক্কেল অর্থ পরে খেও। আবগা তামুর অর্থ খেজুর লাগবে। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। আরবিতে হবে আতিক, বাংলা অর্থ দেওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। লেশ ছবি অর্থ কেন করেছ। আরবিতে হবে লেশ ছবি, বাংলা অর্থ কেন করেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ছবি অর্থ কেন করেছ। রুহ মাকতাব অর্থ অফিসে যাও। আরবিতে হবে রুহ মাকতাব, বাংলা অর্থ অফিসে যাও। ওয়াদ্দি বিলাত অর্থ দেশে পাঠাবো। আরবিতে হবে ওয়াদ্দি বিলাত, বাংলা অর্থ দেশে পাঠাবো। আবগা ময়া অর্থ পানি লাগবে। আরবিতে হবে আবগা ময়া, বাংলা অর্থ পানি লাগবে। ওয়েন হাম্মাম অর্থ কোথায় বাথরুম। আরবিতে হবে ওয়েন হাম্মাম, বাংলা অর্থ কোথায় বাথরুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ মাকতাব অর্থ অফিসে যাও। ওয়াদ্দি বিলাত অর্থ দেশে পাঠাবো। আবগা ময়া অর্থ পানি লাগবে। ওয়াইন হাম্মাম অর্থ কোথায় বাথরুম। মুমকিন অর্থ মনে হয়। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ মনে হয়। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার।
আনা হুব্বু অর্থ আমি ভালোবাসি। আরবিতে হবে আনা হুব্বু, বাংলা অর্থ আমি ভালোবাসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ মনে হয়। মাকিনা অর্থ মেশিন। মুমতাজ অর্থ চমৎকার। আনা হুব্বু অর্থ আমি ভালোবাসি। ইনতা এথাক অর্থ তোমার হাসি। আরবিতে হবে ইনতা এথাক, বাংলা অর্থ তোমার হাসি। মাফি এপকি অর্থ কান্না করো না। আরবিতে হবে মাফি এপকি, বাংলা অর্থ কান্না করো না। আনা মবসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মবসুদ, বাংলা অর্থ আমি খুশি। জিয়াদা সুগল অর্থ কাজ বেশি। আরবিতে হবে জিয়াদা সুগল, বাংলা অর্থ কাজ বেশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা এথাক অর্থ তোমার হাসি। মাফি এপকি অর্থ কান্না করো না। আনা মবসুদ অর্থ আমি খুশি। জিয়াদা সুগল অর্থ কাজ বেশি। আলিম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। আরবিতে হবে আলিম কাতির বাড়ি, বাংলা অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। আরবিতে হবে মাইরুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যেও না। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। জুলমা অর্থ অন্ধকার। নূর অর্থ আলো।